নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, এশিয়ার সবচেয়ে বড় হাসপাতাল কোনটি? উত্তরটি হলো, এশিয়ার সবচেয়ে বড় হাসপাতাল হলো ভারতের আহমেদাবাদে অবস্থিত সিভিল হাসপাতাল, যেখানে প্রায় ৭,০০০ থেকে ৭,৫০০টি শয্যা রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের জেলখানাকে পৃথিবীর সবথেকে বিলাসবহুল জেল বলা হয়? উত্তরটি হল, নরওয়ে দেশের হ্যালডেন কারাগারকে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও মানবিক জেলখানা বলা হয়, কারণ এটি কারাগার হলেও এর ভেতরের পরিবেশ আধুনিক, মনোরম এবং কয়েদিদের পুনর্বাসনের লক্ষ্যে সাজানো। বিশেষ করে কয়েদিদের জন্য ব্যক্তিগত টিভি, বাথরুম এবং সুসজ্জিত জিম রয়েছে। পরের প্রশ্ন, হলুদ খেলে কি মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত হলুদ খেলে মস্তিষ্কের কার্যকারিতা বাড়তে পারে, কারণ হলুদের প্রধান সক্রিয় উপাদান কারকিউমিন মস্তিষ্কের কোষের স্বাস্থ্য রক্ষা করতে, নতুন নিউরনের বৃদ্ধিতে সহায়তা করতে এবং প্রদাহ ও অক্সিডেটিভ ক্ষতি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, স্পেন দেশের মানুষ দেরিতে রাতের খাবার খায় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ঐতিহাসিক, ভৌগোলিক এবং সাংস্কৃতিক কিছু বিশেষ কারণে স্পেন দেশের মানুষ দেরিতে রাতের খাবার খায়। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে সরকারিভাবে বিড়ালদের চাকরি দেওয়া হয়েছে? উত্তরটি হলো, অদ্ভুত শোনালেও রাশিয়া দেশে সরকারিভাবে বিড়ালদের চাকরি দেওয়া হয়েছে, কারণ রাশিয়ার হারমিটেজ মিউজিয়ামে ইঁদুর মারার জন্য কয়েকশো বছর ধরে বিড়ালদের নিয়োগ দেওয়া হয় এবং তাদের জন্য আলাদা বাজেট ও পরিচয়পত্রও আছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে উঁচু গাছ কোথায় অবস্থিত?
উত্তরটি হল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের রেডউড ন্যাশনাল অ্যান্ড স্টেট পার্কে অবস্থিত হাইপেরিয়ন নামক গাছ পৃথিবীর সবথেকে উঁচু গাছ, যার উচ্চতা প্রায় 116.07 মিটার। পরের প্রশ্ন, আজকাল ট্রেনে হোক অথবা বাসে যে কোনো জায়গাতেই মোবাইল ফোনে কথা বলতে বেশিরভাগ মানুষকে দেখা যায়, কিন্তু কোন দেশের ট্রেনে উঠলে অধিকাংশ মানুষ মোবাইল ফোন সাইলেন্টে রাখে? উত্তরটি হলো পৃথিবীর যে দেশটিতে ট্রেনে উঠলে অধিকাংশ মানুষ মোবাইল ফোন সাইলেন্ট মোডে রাখে এবং উচ্চস্বরে কথা বলা থেকে বিরত থাকে সেটি হলো জাপান দেশ। কারণ জাপানে ট্রেনের ভেতর নীরবতা বজায় রাখাকে তাদের সংস্কৃতির একটি অংশ হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, মাউন্ট কিলিমাঞ্জারো কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তরটি হল মাউন্ট কিলিমাঞ্জারো কোনো পর্বতশ্রেণীর অংশ নয়, বরং এটি একটি একক পর্বত এবং এটি আফ্রিকা মহাদেশের তানজানিয়া দেশে অবস্থিত। আর এই পর্বতটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ৫,৮৯৫ মিটার উঁচু। পরের প্রশ্ন, কোন দেশের বিজ্ঞানীরা স্বেচ্ছা মৃত্যুর মেশিন বানিয়েছে? উত্তরটি হল সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা সার্কো নামক স্বেচ্ছা মৃত্যুর একটি বিতর্কিত মেশিন বানিয়েছে, যা ২০২১ সালে সেখানে অনুমোদন পায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে শিশু জন্মের সময় বয়স ১ ধরা হয়? উত্তরটি হল দক্ষিণ কোরিয়াতে শিশু জন্মের সময়ই তাদের বয়স ১ বছর ধরা হয় এবং প্রতি বছরের ১ জানুয়ারি সবার বয়সের সাথে ১ বছর যোগ করা হয়, যা ওই দেশের ঐতিহ্যবাহী বয়স গণনা পদ্ধতি। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর পান চিবালে কি খাবার দ্রুত হজম হয়? উত্তরটি হল ভাত খাওয়ার পর পান চিবালে তা হজমে সহায়তা করতে পারে, কারণ পান পাতা লালা গ্রন্থিকে সক্রিয় করে লালা উৎপাদন বাড়ায়, যা খাবারের এনজাইম সক্রিয় করে হজম প্রক্রিয়া দ্রুত করে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ খিদে নিবারণের জন্য মাটি দিয়ে তৈরি রুটি খায়?
উত্তরটি হল, ক্যারিবিয়ান সাগরের দ্বীপ রাষ্ট্র হাইতি দেশের মানুষ খিদে নিবারণের জন্য মাটি দিয়ে তৈরি রুটি খায়, কারণ তীব্র দারিদ্র্য, খাদ্যাভাব এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশচুম্বী দামের কারণে সাধারণ খাবার কেনার ক্ষমতা না থাকায় তারা এই মাটি দিয়ে তৈরি রুটির উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, পেঙ্গুইনের প্রধান খাদ্য কি কি? উত্তরটি হল, পেঙ্গুইনরা মূলত মাংসাশী সামুদ্রিক পাখি এবং তাদের খাবারের প্রায় পুরোটাই আসে সমুদ্র থেকে। তবে পেঙ্গুইনদের সবথেকে প্রিয় খাদ্য হল ছোট ছোট সামুদ্রিক মাছ, বিশেষ করে সিলভার ফিশ, সার্ডিন এবং অ্যানকোডি জাতীয় মাছ। পরের প্রশ্ন, পৃথিবীর কোথায় এখনও যাযাবর জীবন দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, পৃথিবীর বিভিন্ন দুর্গম অঞ্চল, মরুভূমি, তৃণভূমি এবং বরফাচ্ছন্ন টুন্দ্রাঞ্চলে এখনও যাযাবর জীবনধারা টিকে আছে, যার মধ্যে অন্যতম হল মঙ্গোলিয়ার যাযাবর পশুপালক। পরের প্রশ্ন, সকালে দাঁত মাজার পর কোন পাতা চিবালে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে শুরু করবে? উত্তরটি হল, সকালে দাঁত মাজার পর পেয়ারা পাতা চিবালে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।